ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। একই সাথে আপনার কাছে যদি অনেকগুলি চাকরির অফার চলে আসে, কি করবেন, কিভাবে ডিসিশন নেবেন? আমি আমার পার্সপেক্টিভটা শেয়ার করি। যদিও হয়তো মনে হতে পারে এটা খুব রেয়ার, কিন্তু আমি জানি আমার পরিচিত কিছু মানুষের এই ধরনের এক্সপেরিয়েন্স হয়েছে যে হঠাৎ করেই একই সাথে 4-5টা অফার চলে আসছে, এবং এইটা আসলে একদিনের ঘটনা না, উনি হয়তো অনেক দিন ধরেই চাকরির জন্য চেষ্টা করতেছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু অফারগুলির টাইমিং হয়ে গেছে কাছাকাছি। তখন আসলে প্রায়োরিটিটা কিভাবে সেট করা উচিত, কিভাবে কোন অর্গানাইজেশনটাতে যাওয়া উচিত, এই জায়গাগুলিতে আমার মনে হয় কিছু কিছু জিনিস দেখা দরকার হতে পারে। যে অর্গানাইজেশনগুলিতে উনি ইন্টারভিউ দিয়েছিলেন তার মধ্যে যদি উনি নিজে র্যাঙ্কিং করতে পারেন যে অ্যাজ অ্যান অর্গানাইজেশন ওইটা ভালো, বাট the second অফারটা আসছে সেটা টিমটা ভালো। আমি ধরে নিচ্ছি আপনি যে অর্গানাইজেশনগুলিতে ইন্টারভিউ দিলেন এবং যেখান থেকে অফার আসছে এগুলি কাছাকাছি লেভেলের হবে, যেগুলি একটু ইনফিরিয়র, একটু একটু কম, সেগুলি তো আপনি এমনিতেই স্ক্রিন করে বের করে দিবেন। বাট যদি কাছাকাছি দুইটা অফার আসে, ধরে নেন ইউনিলিভারে আসলো অথবা আরেকটা ইন্টারন্যাশনাল কোনো ব্যাংকে আসলো, ডিপার্টমেন্ট ধরেন আপনার মার্কেটিং, আপনি কিভাবে ডিসিশন নেবেন? অর্গানাইজেশনগুলির ধরন বা স্ট্রাকচার যদি আপনি আগে থেকে জানতে পারেন যে ওইটাতে আসলে এমপ্লয়ীদেরকে কিভাবে ডিল করে তারা, হিউম্যান রিসোর্সকে আসলে কতটা প্রায়োরিটি দেওয়া হয়, এবং আপনার যে Long Term vision, আপনি ফিউচারে যে জায়গাটাই আপনি নিজেকে পৌঁছে দিতে চাচ্ছেন সেইটার সাথে কি আপনার এই কারেন্ট ডিসিশনটা অ্যালাইন কিনা, it is very important. Temporary goal, temporary গেইনের জন্য আমরা কম চিন্তা করে যদি লং টার্ম ভিশনের জন্য চিন্তা করি, তাহলে দেখবেন আপনি ডিসিশনটা নেওয়ার জন্য আপনার কাছে অনেকগুলি ডেটা ইনপুট চলে আসবে। ফর এক্সাম্পল, হয়তো একটা জায়গায় আপনি যাচ্ছেন, ওইখানে আপনার কারেন্ট স্যালারিটা আরেকটা অফার থেকে একটু কম, কিন্তু টিমটা ভালো, ফিউচার প্রসপেক্টটা অনেক ভালো। আমি সাজেস্ট করবো আপনি ফিউচারটা চিন্তা করেন, কারেন্ট স্যালারি না। কিন্তু হতে পারে আপনার ব্যক্তিগত রিজনে এই মুহূর্তে আপনার বেশি টাকা দরকার হতে পারে ফ্যামিলির কারণে, সেক্ষেত্রে আমি আপনার উপরে ছেড়ে দেবো ডিসিশন নেওয়ার। বাট আমরা যারা প্রফেশনাল, আমরা যারা ক্যারিয়ার নিয়ে চিন্তা করি, আমাদের চিন্তাটা একটু সুদূর প্রসারী হওয়া উচিত। আর একটা অর্গানাইজেশনে যখন আমরা যাই, সেটা আসলে একদিন দুদিনের জন্য যাই না, মিনিমাম 3 থেকে 5 বছরের একটা জার্নি হবে। It's an investment আপনার নিজের, আপনার ক্যারিয়ারে। সো ডিসিশনটা আপনার নেওয়া উচিত যেটা আপনার লং টার্ম ভিশনের সাথে অ্যালাইন এবং কন্ট্রিবিউট করবে। তারপরে আপনি আপনার পরিচিত যারা একটু সিনিয়র হতে পারে, যা আপনার পিয়ার হতে পারে, যারা বুঝেন, তাদের সাথে ডিসকাশন করেন, দেখবেন আপনি কিছু ইনফরমেশন পাবেন। বায়াস না হয়ে ওনাদের ওই ইনফরমেশনগুলিকে আপনি যদি একটু আলাদাভাবে নিজেকে দেখার সুযোগ করে দেন, আপনি ডিসিশনটা পেয়ে যাবেন। Long term vision, alignment, temporary goal চিন্তা না করা এবং আপনার প্রায়োরিটিটা সেট করা। এবং আপনি যদি জানেন যে আপনার ম্যানেজার কে, টিমটা কেমন, ওই কন্ট্রিবিউটর গুলি যদি আপনার ধারণা থাকে, আপনি আসলে রাইট ডিসিশনটা নিতে পারবেন।